শুক্রবার রাত 10টা বেজে 35 মিনিটে শুরু হওয়া বিধ্বংসী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল রায়গঞ্জে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। বৃষ্টি থামার পর রাতেই ছুটে আসেন কর্তব্যরত কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীরা। তারা মই এবং যানবাহন নিয়ে এ শহরের প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়ান। রাত 2টো নাগাদ সরবরাহ ব্যবস্থা খানিকটা স্বাভাবিক হয়। তার আগে বিদ্যুৎ দফতরের কর্মীরা যতবার বৈদ্যুতিক তারের সংযোগ ঘটিয়েছেন ততবারই ফিউজ উড়েছে। শনিবার সকাল থেকে বিদ্যুৎ দফতরের কর্মরত স্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীরা নিজেদের যান কবুল করে বিদ্যুৎ ব্যবস্থা পুনরায় চালু করার জন্য চেষ্টা করে গিয়েছে। প্রাকৃতিক দুর্যোগ যদিও বলে কয়ে আসে না, তথাপি বৈশাখ মাসে রায়গঞ্জে ঝড় বৃষ্টি না হলেও কাল বৈশাখীর দাপট দেখা গেল জ্যৈষ্ঠ মাসের প্রথম দিনে। তবে ক্ষতিগ্রস্ত ঘরবাড়িগুলি মেরামতের জন্য গৃহকর্তারাই সচেষ্ট হলেও বিদ্যুৎ দফতরের কাজ বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেডের কর্মীদেরই যে করতে হবে তা সর্বজন বিদিত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বীরনগর কাস্টমার কেয়ার সেন্টারের অধীনে থাকা বিভিন্ন এলাকা ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।